জান যাবে, জীবন যাবে, কুরবান হব, শহীদ হব, জালেমের জিন্দানখানায় যাব, ফাঁসির মঞ্চে ঝুলব, তবুও কখনো বাতিলের সামনে মাথা নত করব না। এই কোরআনের কথা, হকের কথা বলতে গিয়ে বাংলাদেশের বহু আলেম নিজের পরিবার হারাইছেন, সন্তান হারিয়েছেন, বিবিকে হারিয়েছেন, নিজের প্রতিষ্ঠান হারিয়েছেন, সব কিছু হারিয়েছেন, পরিশেষে শাহাদাত বরণ করেছেন, তবু বাতিলের সামনে কখনো মাথা নত করেনি। ঠিক কিনা? আমরা আজকে নজর করে তাকাই দেখলে দেখতে পাই এক প্রকার আলেম পুলিশের ভয়ে, জিন্দানখানার ভয়ে ঘর থেকে পালিয়ে যায়। যারা স্বৈরাচার সরকার থাকতে নিজেকে দাবি করেছিল তারা হক্কানি, তারা আহলে সুন্নাত ওয়াল জামাআত। যে সমস্ত আলেমরা জেল আর জুলুমের ভয়ে, পুলিশের ভয়ে পালিয়ে যায়, যে সমস্ত আলেমরা মাজারে মাজারে জাতিকে শিরিকের শিক্ষা দেয়, যে সমস্ত আলেমরা ওয়াজের পবিত্র ময়দানগুলোকে নাট্যমঞ্চের ময়দান বানিয়ে ওয়াজের পবিত্র মঞ্চগুলোকে নষ্ট করে গিয়ে, সে সমস্ত ভণ্ড আলেম তাহেরী নিজে আবার হক্কানি দাবি করে। গিয়াসউদ্দিন আত তাহেরী তাদের তার মুখ দিয়ে নিজে বহুবার বলেছে আমরা হক্কানি আহলে সুন্নাত ওয়াল জামাআত। তাহলে আজকে আমরা কেন দেখতে পেলাম পুলিশের ভয়ে, জেলের ভয়ে, জালিমের ভয়ে আপনি আপনার ঘর ছেড়ে পালিয়েছেন, ঠিক কিনা? এই তাহেরী স্বৈরাচার সরকার থাকতে বলেছিল যে সমস্ত আলেমরা জিন্দানখানায় গিয়েছে, জালেমের জিন্দানখানায় গিয়েছে, শাহাদাত বরণ করেছে, তারা নাকি মুরব্বী মানে নাই, যার কারণে জালেমের জেলে গিয়েছে। তার বক্তব্য অনুযায়ী আজকে বোঝা গেল যে তার মুরব্বী ছিল স্বৈরাচার নব্য ফেরাউন শেখ হাসিনা, ঠিক কিনা? তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ঐতিহাসিক মহাসম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট সম্মুখ মানে সমাপিত দিন প্রিয় ইসলাম প্রিয় মোমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মুক্ত আকাশের নিচে স্বাধীন দেশের মাটিতে স্বাধীনভাবে আল্লাহর কোরআনের কথাগুলো বলার ও শোনার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। একই সাথে অসংখ্য রহমত বর্ষিত হোক বিশ্বজগতের কান্ডারি, বিশ্বজগতের মানবতার মুক্তির দিশারি সরকার দু আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, আমি কোরআনে কারীমের সূরাতুল আরাফের দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম।
তেলাওয়াত কিরাআতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে নবী, একখানা কিতাব আপনার উপরে আমি নাজিল করেছি। কি জন্য নাজিল করেছি? এজন্যই নাজিল করেছি এই কিতাবের মাধ্যমে যেন আপনি আপনার জাতিকে সতর্ক করতে পারেন। সুতরাং জাতিকে দাওয়াত দিতে গিয়ে আপনার হৃদয়ে, আপনার অন্তরে কোনো প্রকার সংকীর্ণতা যেন দেখা না দেয়। নিঃসন্দেহে, নির্ভয়ে, নিঃসংকোচে আপনি কোরআনের কথাগুলো জাতির সামনে উন্মুক্তভাবে প্রকাশ করুন। কোরআনের কথাগুলো জাতিকে আপনি পৌঁছে দিন। আপনাকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। ইমানের প্রশ্নে বাতিলের মোকাবেলায় ইঞ্চিত পরিমাণ তোমরা কখনো মাথা নত করবে না। জান যাবে, জীবন যাবে, কুরবান হব, শহীদ হব, জালেমের জিন্দানখানায় যাব, ফাঁসির মঞ্চে ঝুলব, তবুও কখনো বাতিলের সামনে মাথা নত করব না। প্রিয় উপস্থিতি, দৃঢ় প্রতিজ্ঞা করেছিলাম, জীবনে যদি শহীদ হতে হয়, ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, অগ্নিকুণ্ডে প্রবেশ করতে হয়, তাও করব, তবু বাতিলের সামনে কখনো মাথা নত করব না। এই কোরআনের কথা, হকের কথা বলতে গিয়ে বাংলাদেশের বহু আলেম নিজের পরিবার হারাইছেন, সন্তান হারিয়েছেন, বিবিকে হারিয়েছেন, নিজের প্রতিষ্ঠান হারিয়েছেন, সব কিছু হারিয়েছেন, পরিশেষে শাহাদাত বরণ করেছেন, তবু বাতিলের সামনে কখনো মাথা নত করেনি। ঠিক কিনা? আমরা আজকে নজর করে তাকাই দেখলে দেখতে পাই এক প্রকার আলেম পুলিশের ভয়ে, জিন্দানখানার ভয়ে ঘর থেকে পালিয়ে যায়। যারা স্বৈরাচার সরকার থাকতে নিজেকে দাবি করেছিল তারা হক্কানি, তারা আহলে সুন্নাত ওয়াল জামাআত। যে সমস্ত আলেমরা জেল আর জুলুমের ভয়ে, পুলিশের ভয়ে পালিয়ে যায়, যে সমস্ত আলেমরা মাজারে মাজারে জাতিকে শিরিকের শিক্ষা দেয়, যে সমস্ত আলেমরা ওয়াজের পবিত্র ময়দানগুলোকে নাট্যমঞ্চের ময়দান বানিয়ে ওয়াজের পবিত্র মঞ্চগুলোকে নষ্ট করে গিয়ে, সে সমস্ত ভণ্ড আলেম তাহেরী নিজে আবার হক্কানি দাবি করে। গিয়াস উদ্দিন আত তাহেরী তাদের তার মুখ দিয়ে নিজে বহুবার বলেছে আমরা হক্কানি আহলে সুন্নাত ওয়াল জামাআত। তাহলে আজকে আমরা কেন দেখতে পেলাম পুলিশের ভয়ে, জেলের ভয়ে, জালিমের ভয়ে আপনি আপনার ঘর ছেড়ে পালিয়েছেন, ঠিক কিনা?
এই তাহেরী স্বৈরাচার সরকার থাকতে বলেছিল যে সমস্ত আলেমরা জিন্দানখানায় গিয়েছে, জালেমের জিন্দানখানায় গিয়েছে, শাহাদাত বরণ করেছে, তারা নাকি মুরব্বী মানে নাই, যার কারণে জালেমের জেলে গিয়েছে। তার বক্তব্য অনুযায়ী আজকে বোঝা গেল যে তার মুরব্বী ছিল স্বৈরাচার নব্য ফেরাউন শেখ হাসিনা, ঠিক কিনা? তাহেরির মতো একজন আলেম, একজন জনপ্রিয় আলেম জেলের ভয়ে, জুলুমের ভয়ে, পুলিশের ভয়ে ঘর ছেড়ে পালায়। এই ভন্ড তাহেরী আবার শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো একজন গ্রহণযোগ্য আলেমকে অবজ্ঞা করে। আমি বলি, শেখ আহমদুল্লাহর জুতা টানার যোগ্যতা তুমি তাহেরির হয়নি, ঠিক কিনা? আওয়ামী লীগের একজন এমপি নির্বাচন করেছিল এই তাহেরী, ওবায়দুল মুক্তাদের নির্বাচন করেছিল। এই তাহেরী যারা আওয়ামী লীগের গোলামি করেছিল, তারা আজকে জেলের ভয়ে, জুলুমের ভয়ে ঘর ছেড়ে পলায়ন করে। প্রিয় উপস্থিতি, আপনারা মনে করবেন, আপনারা বলবেন মাইকটা ধরাই অন্যের বদনাম, অন্যের গীবত শুরু করে দিয়েছেন। আমি বলবো অন্যের গীবত করছি না, এজন্যই সত্য কথাগুলো জাতির সামনে প্রকাশ করছি। আজকের এই জাতি আলেমও চিনে না, জালেমও চিনে না। আজকের এই জাতি হুজুরও চিনে না, খেজুরও চিনে না, ঠিক কিনা? ইজতেমার ময়দানে আমার আলেমদেরকে নির্দোষে নিরপরাধে রাতের বেলায় যে আলেমগুলো তাহাজ্জুদ পড়তেছিল, ঘুমন্ত অবস্থায় ছিল, এক প্রকার ডাকাত আমার ভাইদেরকে রক্তাক্ত করেছে। কিছু কিছু মানুষের প্রশ্ন হলো, হুজুররা হুজুরাই মারামারি করছেন। আমি বলবো না, হুজুররা হুজুররা না, যারা আলেমদের গায়ে হাত তুলেছে এরা কোনো হুজুর নয়, এরা কোনো আলেম নয়, এরা ইসলাম বিরোধী, এরা আলেম বিরোধী, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এটি এমন এক গ্রন্থ যেই গ্রন্থ ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করে। এটি এমন এক গ্রন্থ যে গ্রন্থ জাতিকে ন্যায় ও ইনসাফ শিক্ষা দেয়। এই গ্রন্থ যদি কোনো মানুষের জীবনে বিস্তার লাভ করে, এই গ্রন্থকে যদি কোনো মানুষ ফলো করে, তাহলে সে হবে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
এই গ্রন্থ যদি কোনো পাড়ায়, কোনো মহল্লায়, কোনো থানায়, কোনো জেলায়, কোনো রাষ্ট্রে, কোনো দেশে বিস্তার লাভ করে, প্রভাব বিস্তার লাভ করে, এই গ্রন্থের মাধ্যমে যদি কোনো দেশ পরিচালিত হয়, ওই দেশে চুরি হবে না, রাহাজানি হবে না, ডাকাতি হবে না, জেনা হবে না, ওই দেশে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, ওই দেশে চাঁদাবাজি থাকবে না, ঠিক কিনা? আল্লামা সাইদি বলেছিলেন, এই দেশে কোরআনকে নিষিদ্ধ করতে পারলে, ইসলামে ইসলামকে নিষিদ্ধ করতে পারলেই বড় বড় মদের বোতল খাওয়া যায়। আল্লামা সাইদির সুরে সুর মিলিয়ে আমিও বলতে চাই, কিছু কুখ্যাত কিছু মুনাফিক এই দেশে কোরআন কায়েম হোক, এই দেশে ইসলাম কায়েম হোক তারা চায় না। ইসলামের কোরআনের টুটি চেপে ধরতে চায়, কোরআনের শব্দকে নিস্তব্ধ করতে চায়। আমি পরিষ্কার ভাষায় বলি, কোরআন পৃথিবীতে ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কোরআনের আওয়াজকে নিস্তব্ধ করার মতো কোন অপশক্তির পৃথিবীতে জন্মগ্রহণ হয়নি, ঠিক কিনা? বরং কোরআনকে যারা নিস্তব্ধ করতেছে, নিস্তব্ধ তারাই হয়েছে। ইতিহাস লক্ষ্য করে দেখো, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Ubay ibn Khalaf, Ubay ibn Umayya ibn Khalaf, যারাই কোরআনের আওয়াজকে নিস্তব্ধ করতে চেয়েছে তারাই পৃথিবীর জমিন থেকে ধ্বংস হয়েছে, তারাই নিস্তব্ধ হয়েছে, কোরআনের কোনো ক্ষতি হয়নি। পবিত্র কালামুল্লাহর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমরা মনে করো তোমাদেরকে আমি আল্লাহ তাআলা অনর্থক বানাইছি। না না না, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কি জন্য তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বানাইছি? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বানাইছি পরীক্ষা করার জন্য। তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বানাইছি আমার পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য। তোমাদেরকে যদি আমি আল্লাহ তাআলা পরীক্ষা নাই দিতাম, তাহলে তোমরা কিভাবে বুঝতে কে কার চেয়ে উত্তম? পরীক্ষা করার জন্য বানাইছি। যে যত আল্লাহর ইবাদত করবে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত তত প্রশস্ত হবে। সুবহানাল্লাহ।
অন্যত্র আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকনাস সামা ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা। আসমান এবং জমিনের নিচে যা কিছু তোমরা দেখো, কোনো কিছু আমি আল্লাহ তাআলা অনর্থক বানাই নাই। আল্লাহ বলেন, জানো নি কি জন্য বানাইছি? সূরাতুস সাবার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন, আসমানের নিচে জমিনের উপরে যাহা কিছু রয়েছে সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার গোলামি করে। সুবহানাল্লাহ। অন্যথায় সূরাতুস সফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলেন, আসমান এবং জমিনে যাহা কিছু রয়েছে সব কিছু আল্লাহ তাআলার জিকির করতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কি জন্য বানাইলেন? পরীক্ষা করার জন্য বানাইলেন। অন্যথায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ও মানুষ তোমরা তোমার রবের ইবাদত করো। কার ইবাদত করতে বলছেন? রবের ইবাদত করতে বলেছেন, আল্লাহর ইবাদত করতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোমাকে আমি আল্লাহ তাআলা বানাইছি আমি রবের ইবাদত করার জন্যে। জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা আল্লাহর ইবাদত করতে বানাইছেন। জিন এবং ইনসানকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদতের জন্য বানাইছেন।
অথচ আমরা যদি আমাদের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যায় সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা আমাদের কর্মে ব্যস্ত, কাজে ব্যস্ত। আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই পৃথিবীর মানুষের সব কাজ চলতেছে, সমস্ত কাজ অব্যাহত, মানুষের জীবনে সব রয়েছে, চাকরি বাকরি, ক্ষেত খামারি, কর্ম ব্যস্ততা, বিবির যত্ন নেওয়া, সন্তানের যত্ন নেওয়া, সব কিছু রয়েছে। নাই শুধু আমাদের জিন্দিগিতে আল্লাহর ইবাদত, ঠিক কিনা? সব কিছু রয়েছে আমাদের আমাদের জিন্দিগিতে, নাই আল্লাহর ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাইলের মধ্যে নাজিল করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম। আদম জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়ে বানাইছেন। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, কেমন মর্যাদা আল্লাহ তাআলা আদম জাতিকে দিয়েছেন জাননি? নিষ্পাপ ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বানায়া, নিষ্পাপ ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা হুকুম করেছেন মাটির আদমকে সেজদা করার জন্যে। সুবহানাল্লাহ। আমরা যদি একটু খেয়াল করি তাহলেই আমরা বুঝতে পারবো আল্লাহ তাআলা মানুষকে কত দামি বানায় পাঠাইছেন। নিষ্পাপ ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা মানুষকে সেজদা করতে বলেছেন। ও মানুষ, চিন্তা করে দেখো, তোমার মতো নাপাকি একজন মানুষকে, তোমার মতো গুনাহগার একজন মানুষকে আল্লাহ তাআলা নিষ্পাপ ফেরেশতাদেরকে সেজদা করতে বলেছেন। কেন মানুষকে আল্লাহ তাআলা সেজদা করতে বলেছেন? মানুষের শক্তি বেশি এই জন্য নাকি? মানুষের শক্তি বেশি এই জন্য? মানুষ বেশি খায় এই জন্য মানুষকে আল্লাহ তাআলা দামি বানিয়ে পাঠিয়েছেন এই জন্য না? মানুষের দেহ বড় এই জন্য না? ও জগতের মানুষ, আমরা যদি লক্ষ্য করি আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের জগৎ থেকে যেদিনকে আমাদেরকে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ করিয়েছিলেন, পৃথিবীর জগতে আসার সাথে সাথেই আমরা কান্না করতে শুরু করেছিলাম। অন্ধকার জগতের থেকে আমরা আলোর জগতে এসেছি, আনন্দের বিষয়, ঠিক কি না? তাই না? অন্ধকার জগৎ, মায়ের জগৎ, মায়ের পেটে আমরা ছিলাম, খুব সংকীর্ণ একটু জায়গা, অটোমেটিক এক প্রকারের খাবার ছিল। আর দুনিয়া তো ভোগের জায়গায় আসলাম, যেদিকে তাকায় সেদিকেই নিয়ামতে ভরা। তাহলে মানুষ এই জগতে সে কাঁদলো কেন? এই জন্য বলে, এই জন্যই কাঁদে আল্লাহ কোন জগতে পাঠাইলেন। এই জন্যই বলে, কোন বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে তার ডান কানে আজানের আওয়াজ আর বাম কানে আকামতের আওয়াজ শোনায় দাও। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, লক্ষ্য করুন, একটা মুরগির বাচ্চা জন্মগ্রহণ করলে জন্মগ্রহণের সাথে সাথে মুরগির বাচ্চা খাবারের জন্য দৌড়ায়, ঠিক কিনা? আধারের জন্য দৌড়াইতে থাকে। একটা কুকুর, একটা পশু সারাদিন খাবারের জন্য দৌড়াইতে থাকে। একটা গরু সারাদিন খাবারের জন্য, আহারের জন্য দৌড়াইতে থাকে। গরু যেখানে খাবার পায় সেখানেই মুখ লাগায়। অথচ মানুষ জন্মের সাথে সাথে খাবার চায় নাই। আজ মানুষ জন্মের সাথে সাথেই মানুষের ডান কানে আজানের আওয়াজ আর বাম কানে আকামতের আওয়াজের জন্যই শোনায় দেওয়া হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামির জন্য, ঠিক কি না? মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আল্লাহর গোলামির জন্যই। মানুষ বলবে, তাহলে শুধুই যদি আল্লাহর গোলামি করি তাহলে খাবো কি, বাঁচবো কেমনে? বাঁচতে হলে খাবেন, আর খাইতে হলে কর্ম করা লাগে, করবেন। তো মানুষের উদ্দেশ্য আজকে, মানুষের একমাত্র উদ্দেশ্য আজকে টাকা, অর্থ কামাই করা। মানুষের উদ্দেশ্যই হয়ে গেছে দুনিয়া কামাই করা। অথচ দুনিয়ার মানুষ নজর করে তাকায় দেখো, আল্লাহ তাআলা কত দামি বানায় তোমারে পাঠাইছে। তোমার মতো উৎকৃষ্ট প্রাণী, তোমার মতো এত সুন্দর মাখলুক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আর বানায় নাই।
আর কত শত নিয়ামত আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। ও মানুষ, তুমি নজর করে তাকায় দেখো আল্লাহ তাআলা তোমাকে কত নিয়ামত দিয়েছেন। যদি নজর করে তাকায় দেখো তোমার রবের নিয়ামতের হিসাব করে তুমি শেষ করতে পারবে না, ঠিক কি না? ও মানুষ, আল্লাহ তাআলা এত শত নিয়ামত তোমাকে দিলেন, সর্বশ্রেষ্ঠত্ব তোমাকে আল্লাহ তাআলা দান করলেন। কি জন্যে দান করলেন বাবা? জোরে বলুন, কি জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু নিয়ামত দিয়েছেন? আল্লাহর গোলামি করতে আমাদেরকে আল্লাহ তাআলা এত শত নিয়ামত দিয়েছেন, ঠিক কি না? ও মানুষ, তুমি মানুষ হয়েও তোমার আচরণ যদি পশুর মতো হয়, একটা পশু সর্বদা খাবার খুঁজে, তোমার উদ্দেশ্য যদি শুধুই মাত্র রোজ কামাই করা, দুনিয়া কামাই করা, অর্থ কামাই করা হয়, তো তুমি মানুষ পশুর সাথে কোনো পার্থক্য থাকলো না। অথচ আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তাআলা আকল নামক এক দৌলত তুমি বান্দাকে দান করেছি, যে আকলের মাধ্যমে তোমাকে আমি আল্লাহ তাআলা সমস্ত কিছু বোঝার তৌফিক দান করেছি। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। শুধুই সুন্দর করে আমি আল্লাহ তাআলা তোমারে বানাই নাই, আমি আল্লাহ তাআলা চারিত্রিক ভারসাম্য তোমাকে দান করেছি। কত সুন্দর করে আমাদেরকে আল্লাহ তাআলা বানাইলেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে আকল দিলেন, বোঝার মতো জ্ঞান দিলেন, শক্তি দিলেন। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাহুম আইনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ তাআলা স্বচ্ছ দুইটা চক্ষু তোমাকে দান করলাম। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তাআলা শোনার জন্য শ্রবণ শক্তি তোমাকে দান করলাম। এত শত নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাকে দান করলাম কেন জানো নি? আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর ইবাদত করবে, কতদিন ইবাদত করবে? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বলে বান্দা, পর্যন্ত তুমি আমি রবের ইবাদত করবে, মরণ পর্যন্ত কোনো মানুষের এক মিনিট এক সেকেন্ড আল্লাহর ইবাদত থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আল্লাহর নির্দেশ। আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি বাবা, আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে আয়াতে কারিমা নাযিল করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জন্ম নিয়েছে যারা মৃত্যুবরণ করবে তারা। পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুক মৃত্যুবরণ করবে। প্রিয় ভাই আমার, এই সৌন্দর্য, এই শক্তি একদিন হারিয়ে যাবে, ক্ষমতার দাপট একদিন ফুরিয়ে যাবে, মৃত্যু একদিন ঘনিয়ে আসবে। যার জন্য মাথার ঘাম পায়ে ফেলিয়ে সমস্ত কিছু করতেছেন, গাড়ি করলেন, বাড়ি করলেন, এত কিছু কামাই করলেন, নিজের সুখ শান্তি নিজেকে দিলেন না, সেও একদিন আপনাকে ভুলে যাবে। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমার সন্তান, তোমার বিবি, তোমার বাচ্চা, তোমার সম্পদ সব কিছু তোমার জন্য ফিতনা। আল্লাহ তাআলা সন্তানের মোহাব্বত, বিবির মোহাব্বত, সম্পদের মোহাব্বত তোমার দিলের ভিতরে ঢুকায়া তোমাকে দুনিয়াতে ছাড়ছেন। আল্লাহ তাআলা বলেন, দেখি তোমার বিবির মোহাব্বত বেশি না আমি আল্লাহ তাআলার মোহাব্বত বেশি? আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। বিবির মোহাব্বতে, সন্তানের মোহাব্বতে, বিবির ফিতনাই আমি রবকে, সম্পদের ফিতনাই আমি রবকে তুমি ভুলে যাও না। হ্যাঁ, আল্লাহর ইবাদত করতে বলেছে। কি জন্য বললেন? এজন্যই আল্লাহর ইবাদত করতে বললেন যে রবের ইবাদতের মাধ্যমে আপনার আমার আত্মা প্রশান্তি পায়। রবের ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদার মাধ্যমে বান্দা তার রবের সান্নিধ্য লাভ করে, ঠিক কি না? সেজদার মাধ্যমে বান্দা তার রবের নৈকট্য লাভ করে। বান্দা যখন গুনাহ করে, বান্দার দিল সবসময় ছটফট ছটফট করতে থাকে। আমরা সবসময় দোয়া করি, রব্বানা যালামনা আনফুসানা, হে রব আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি। গুনাহ করার কারণে আপনার রব, ইয়া আপনার নফস আপনার রবের কাছে যাওয়ার জন্য ছটফট করতে থাকে।
এই জন্য বান্দা যখন আল্লাহর ইবাদত করে তখন তার আত্মা প্রশান্তি পায়। ইবাদতের মাধ্যমে বান্দার আত্মা প্রশান্তি পায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, যারা এর উপরে অটল অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হতে একজন ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা বলে, বান্দা, ও রবের বান্দা, তোমার জন্য কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের প্রতিদান দিতে চেয়েছিলেন, তোমার জন্য আল্লাহ তাআলার জান্নাত অপেক্ষা করতেছেন। সুবহানাল্লাহ।